শুভ সকাল বন্ধুরা, Puja lifestyle আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে এলাম। আজকে হচ্ছে রবিবার, সকাল সকাল মনার জন্য এটা হয়েছে হরলিক্স আর বিস্কুট। জন্য রয়েছে এক গ্লাস জল, যেটা মনা রেডি করে রেখেছে। আমি এখনও সিঁদুর পরিনি, টিপ পরিনি, সিঁদুর টিপ পরে আসলাম। আর এদিকে বসিয়েছি হলো আমাদের জন্য চা, গণেশের আর আমার এখানে রচা করবো, সেই জন্য চায়ের জলটা বসিয়ে দিয়েছি এখানে। আর ওদিকে হচ্ছে সমস্ত কাজ আজকে সারা হয়ে গেছে। মনা তো পুরোপুরি রেডি পড়তে যাওয়ার জন্য, দেখে বুঝতেই পারছো এখনও 8:30 দিয়ে পড়া, সেই জন্য তাড়াতাড়ি করে রেডি হয়ে নিতে হয়েছে ওকে। আজকে বেরিয়েছিল, সব কাঁচা ধোয়া মেলা হয়ে গেছে। এদিকে বিছানাটাকে গুছিয়ে একদম টান টান করে নিয়েছি, মনা গুছিয়েছে, আমি চাদরটাকে ভালো করে টান টান করলাম। আর জানলাটা এখনও খুলিনি, কেন খুলিনি সেটা তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো। স্নান করে সবার আগে দিয়ে দিয়েছি হলো পুজো। জানলা খুলিনি তার কারণ হচ্ছে আমাদের বেরোতে হবে, বেরোতে গেলে আমরা জানলাটা খুলি না, কারণ জানলাটা আবারও দিতে হবে, ঝামেলা, সেই জন্য তখন আমরা জানলাটাকে খুলি না। গণেশকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসে তারপরে জানলাটাকে একদম খুলে দেবো, আলো হাওয়াটা ঘরে ঢুকতে, এখন জানলাটা দেওয়াই থাক। আর এদিকে তো প্রচুর জলের বোতল দেখেছো জড়ো হয়েছে, এগুলোকে এখন ভরবো, ভরে কটা বালতির মধ্যে চুবিয়ে দেবো আর কটা ওখানে রেখে দেবো, কারণ সমস্ত বোতল খালি হয়ে গেছে। আর গণেশ চলে গেছে হলো বাজারে অনেকটাই সকালে, কারণ আসবে মেয়েকে এখন পড়াতে দিতে যাবে, তারপর এসে আবার যাব ডাক্তারের কাছে। তো একটা ভীষণ চাপ, যেহেতু বলেছি সকাল সকাল আজকে বাজারটা করে নাও, তো ঘুম তো এমনিও রাতে হয় না, ভোরের দিকে যাও ঘুম হয়, আজকে তাও উঠে পড়তে হয়েছে। আমাদের দুজনের রয়েছে চা, আর এটা গণেশের জন্য রয়েছে এক গ্লাস জল। জল খাবে, চা বিস্কুট খাবে, তারপর আবার মেয়েকে নিয়ে বেরোবে। বাজার করে এসে হাঁপিয়ে গেছে। বাইরে রোদের তাপ কম থাকলেও প্রচুর গরম রয়েছে, সরি রোদ কম থাকলেও তাপ প্রচুর, তাপ কম রয়েছে না, রোদটা কম কিন্তু তাপ আছে প্রচুর। কিছু হলো ভাত, আর এদিকে হচ্ছে হলো রুটি। গণেশ আর আমার দুজনের জন্য চারটে চারটে রুটি করছি। ব্যাস এই চারটে রুটি করব, করে এখানে মাছ রয়েছে, মাছগুলোকে আগে ধোবো। সবজি বাজার এনেছে, বাজারগুলোকে ঢালবো, ঢেলে গোছাবো। রুটি বানিয়েছিলাম, এখন রুটি তরকারি খাবো, খেয়েই বেরোবো। আর গণেশ ওদিকে খাচ্ছে, রেডি হবো। এদিকে সবজি বাজার অর্ধেক গোছানো হয়েছে, অর্ধেক পড়ে থাক, পরে এসে দেখা যাবে। ওখানে অর্ধেক, এখানে শাক পাতা রয়েছে, এগুলোকে আর এখন গোছানোর সময় নেই। আর আমার ওদিকে ভাতটা হয়ে গেছে, ভাতটা করে গেলাম।
এসে এবার যা করার করবো।
গণেশের এখন ওষুধ রয়েছে, তো টিফিন খাওয়ার পর ওষুধগুলো আগে ওকে দিয়ে দিচ্ছি। ওর প্রেশারের ওষুধ, প্রেশারটা তো বেশি রয়েছে, তো ওষুধটা এখন খেতেই হবে। আর ডাক্তার কি বললো চলো তোমাদের জানাবো।
পুরোপুরি রেডি হয়ে নিয়েছি। আর এই যে ব্যাগ, এখানে রিপোর্ট, ওষুধ, প্রেসক্রিপশান সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে চলো এখন বেরোই। ডাক্তার 10:30 থেকে, কিন্তু ওখানে আগে থেকে নাম লেখায় না, যে আগে যাবে তার আগে হবে। সেই জন্য 9:30 নাগাদই বেরিয়ে যাচ্ছি, কারণ যত তাড়াতাড়ি দেখানো হবে তত তাড়াতাড়ি বাড়ি এসে আবার রান্নাবান্না করতে পারবো। আর ওদিকে গণেশ বেরিয়েও গেছে। তো চলো ডাক্তারটা দেখিয়ে আসি। তার কাছে এসে এখন বসে আছি। 10:30 দিয়ে আমরা চলে এসেছি তাড়াতাড়ি। আমরা 1 নাম্বার, এখনও কেউ এসে পৌঁছায়নি। প্রচণ্ড গরম, সেই জন্য ফ্যান চালিয়েছি, চালিয়ে এখানে বসে পড়েছি। ডাক্তার বসবে 10:30টায়। চলো ডাক্তারটা দেখিয়ে নিই। ডাক্তার দেখিয়ে বাড়ি আসলাম। আর এখন খাবো হচ্ছে গ্লুকন-ডির জল। গণেশ গ্লুকন-ডির জল খেলো না, ও ডাক্তারের কথা শুনে চিন্তা হয়ে গেছে, ওর গ্লুকন-ডির জল খাওয়া মাথায় উঠেছে। সব কিছুতে চিন্তা বেশি করবে আর কি হবে। তো আমি গ্লুকন-ডির জল খাচ্ছি। ডাক্তার ওষুধ দিয়েছে, আবার 2 মাস পর চেক আপ করতে যেতে বলেছে। তো ওষুধ দিয়ে বলেছে যে একদিন একটু বেশি ব্যথা হবে, হয়ে ওটা বেরিয়ে যাবে। বেশি ব্যথা হবে শুনে ও চিন্তায় পড়ে গেছে এখন। সেই চিন্তায় বলছেন আমার গা পাকাচ্ছে, আমি এখন গ্লুকন-ডির জল খাবো না। যাই হোক শুধু জল খেলো, আর আমি এখন গ্লুকন-ডির জল খাচ্ছি। যাই হোক দেখা যাক কি হয়। এখন চলো রান্নার দিকে যাই, রান্না বান্না তো করতেই হবে আর খেতেও হবে। যা রোদ বাইরে, এসে আর কিছু ইচ্ছাই করছে না। এই জন্য যতটা পেরেছিলাম ভেবেছিলাম সকালের দিকে করে গেলে এসে আর কিছু করতে হতো না, কিন্তু রান্না তো আর অত সকালে হয়ে ওঠে না রবিবার দিন, অন্য দিন হলে হয়ে যেত। চলো রান্নাগুলো সেরে নিই। কাটা আমার এখনো ইনকমপ্লিট চলছে, ওদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, না হলে আজকে প্রচুর দেরি হয়ে যাবে। আর এখানে দেখো খারকোল পাতাটাকে ভালো করে কড়াইতে নাড়িয়েছি কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে, এখন এটাকে ভালো করে পেস্ট করে নেব। রয়েছে 2-3 রকমের শাক, তার মধ্যে এখানে রয়েছে হলো দেখো ছেঁচির শাক। সেই ছেঁচির শাকগুলো আমার ছাড়ানোর সময় হয়নি, গণেশই এখন বসে বসে ছেঁচির শাক কটাকে ছাড়িয়ে দিল। 3 আটি মতো ছেঁচির শাক ছিল, সেই ছেঁচির শাক কটাকে আমি এখন কেটে রাখবো, না কেটে রাখলে পরে আমার আর কাল রান্না করা হবে না। আর ওদিকে পাট শাক এনেছে, পাট শাক কটাকেও বেছে রেখে দেওয়া হয়েছে। এদিকে আমার অবস্থা হয়ে রয়েছে খানিকটা এইরকম। ওদিকে টিভি চালিয়ে গণেশ চলে গেছে স্নান করতে। ওই এক টেনশন মাথায় ঢুকেছে, এখন মন ভালো নেই, মন মেজাজ সব খারাপ। যাই হোক এই দেখো এক চেয়ার জামা কাপড়, এগুলো কালকে থেকে মানে কালকের জামা কাপড় প্লাস আজকের জামা কাপড় সমস্ত শুকিয়ে গেছে সব ওইখানে। জানি না আদৌ আজকে আমি ভাঁজ করে উঠতে পারবো কি না, কারণ আমার শরীরটা আর ভালো লাগছে না, সকাল থেকে এত কিছু করেছি, তারপরে একটা চিন্তা মাথায় ঢুকেছে। তো এখন রান্নাবান্না করব, করে খেয়ে একটু রেস্ট নেব, তারপরে যদি বিকেলে উঠে পারি তাহলে আবার এগুলোকে ভাঁজ করবো। আর বিকেলে একটু বেরোতে হবে, কারণ হচ্ছে গণেশের ওষুধগুলো আনা হয়নি, ওষুধগুলো এখন আর আনিনি, কারণ প্রচণ্ড রোদের মধ্যে দিয়ে এসেছি তো ভালো লাগছিল না, আর ডাক্তারের কথা শুনে কোথাও দাঁড়াতে মন চাইছিল না। তো ওষুধ যা আছে গণেশের এবেলাটা হয়ে যাবে, দুদিন হয়ে যাবে, কিন্তু আজকে রাত্রে বেরোবো, বেরিয়ে ওষুধগুলো এনে রাখবো।
কেননা আমাদের তো জানো বেরানোর একটা বিশাল বড় সমস্যা। হয়তো রোজই বেরাই ঠিকই, কিন্তু ওই বেরাবো, ওষুধের দোকানে যাবো, আর গণেশ তো রোজ থাকে না, তো গণেশ সাথে থাকবে, ওষুধগুলো বুঝে বুঝে সব নিয়ে আসবো বিকেলে বেরিয়ে। চোখ মুখ ধুয়েছি যে এবার খেতে দেবো, কিন্তু ওই জলের ছেলেটা আবার জল দিতে আসবে এখনই, সেই জন্য গণেশ বললো জল দিয়ে যাক, তারপর খাওয়া দাওয়া হবে। হ্যাঁ, সেই জন্য আমি এই ফাঁকে এসেছি আলনা জামা কাপড় যে কটা পারি সে কটাকে গুছিয়ে নিই, আর বাদ বাকি কটা রেখে দেবো। তাহলে যদি এর মধ্যে চলে আসে জল দিতে তাহলে রেখে দেবো, আর যদি না আসে তাহলে সব কটাই হয়তো ভাঁজ করা হয়ে যাবে।
আজকে আমাদের লাঞ্চে রয়েছে খারকোল পাতা বাটা, মাছের তেল ভাজা, তেল পটল আর মাছের ঝোল। তো চলো এখন লাঞ্চটা করে নিই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘুম থেকে উঠেছি, উঠে এখন বসেছি হচ্ছে সন্ধ্যে পুজো দিতে। আজকে যেহেতু রবিবার, একটু দেরি দেরি সরি একটু দেরি দেরি করেই সব কিছু হলো আর কি। ঘুম থেকে উঠলাম একটু দেরি করে, আর ঘুম তো আসেইনি, ঘুম তো এসছে সেই 4টের সময় গিয়ে। তারপর ঘুম থেকে উঠলাম 5টা 15 কুড়ি, তারপর উঠে টুকটাক যা কাজ ছিল সেগুলো জল টল ভরা, বাসন মাজা, এগুলো করে নিয়ে এখন বসেছি সন্ধ্যে পুজো দিতে। আর ঘর তো পুরোপুরি ফাঁকা, কারণ মনা তো রয়েছে মারবাড়ি আর গণেশ গেছে একটু গোলবাগানে। তা আমি এখন একাই রয়েছি। এখন সন্ধ্যে পুজোটা দিচ্ছি, দিয়ে নিয়ে তারপর উঠে একটু রেডি হবো মারবাড়ি যাওয়ার জন্য আর গণেশের ওষুধগুলো কেনার জন্য। আমি তো পুরোপুরি রেডি হয়েছি বেরোনোর জন্য, এদিকে গণেশবাবুর এখন অবধি দেখা নেই। ওনার হিসাব গোলবাগানে গেছে, কিসের হিসাব দিতে, সেই হিসাব দিতে গেছে তো গেছে, এখন অবধি আসার কোনো নাম গন্ধ পাচ্ছি না। আমি এদিকে ওষুধের প্রেসক্রিপশানটাকে গুছিয়ে গাছিয়ে নিলাম, কারণ আগের প্রেসক্রিপশানের সাথে এই প্রেসক্রিপশানের অনেক অমিল আছে আর কি। মানে আগে যে ওষুধগুলো চলছিল সেগুলো এখন কিছুই চলবে না, দুটো একটা চলবে, সেগুলো কি আছে না আছে দেখলাম। মোটামুটি সব ওষুধই এখন আনতে হবে। চলো আর কি করা যাবে, ওষুধ শরীর খারাপ হলে তো ওষুধটা খেতেই হবে, তাই না?
ওষুধপত্র কিনে নিয়ে গিয়েছিলাম একটু মার বাড়ি। গণেশ প্রচুর পরিমাণে চিন্তা করছে, যেহেতু ডাক্তার বলেছে ওই ব্যথাটা হবে, আর ওর প্রেশারটা কিন্তু হাই রয়েছে, এখনও নামেনি। প্রেশারটাকে একটু কমানোর জন্য আমি বলেছি মাথাটা ঠান্ডা করো, মনটা শান্ত করো, এত অস্থির হয়েও না। মার বাড়ি গেলাম, মাও বুঝিয়ে বলল, বাবা বলল, দেখা যাক কী করে। তারপর এসছি একটু দিল্লি রোডে, ভাবলাম দুজন মিলে একটু চা খেতে আসবো। তো মনাকেও নিয়ে আসলাম সাথে। গণেশ বললো না মনাকেও নিয়ে চলো, মেয়েকে ছাড়া উনি চলতে পারেন না আর কি। যাই হোক, তো মনাকে নিয়েই আসলাম। আমি আর গণেশ দুজন মিলে চা খেলাম, মনা চা খেলো না। আর দিল্লি রোডের চিত্রটা এখন পুরোপুরি পাল্টে গেছে। আগে এখানে বড় বড় চায়ের দোকান ছিল,
আজকে সব
বাইরে প্রচুর হাওয়া, আজকে প্রচুর হাওয়া, তাই হাওয়া খেতে এসছে।
কড়াই।
মনা চা খাবে না, ও হাওয়া খাবে।
ভালো করে মানে একটু খেতে পারছি।
দিল্লি রোডে সব ভেঙে দিয়েছে চায়ের দোকানগুলোকে, সব কটা চায়ের দোকান ভেঙে দিয়েছে।
হ্যাঁ, আমাকে আবার দিও।
ভালো, চাটা ভালো হয়েছে। বাড়ি ঢুকলাম, মনা আর গণেশ দুজন ফ্রেশ হচ্ছে আর আমিও হব।
সারাদিন যা উজ্জুতি গেল সে আর কিছু বলবার নেই, সেটা সারাদিনের ভিডিও দেখে বুঝেই গেছো। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্রথম থেকে শেষ অবধি দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আজকের মতন টাটা, দেখা হচ্ছে একটা নতুন ভিডিও।